আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। সেটি হলো ঈদে মিলাদুন্নবী পালন করা সম্পর্কে। এটি মুসলিমরা যে পালন করে থাকে অনেকেই, তারা আসলে কোন ভিত্তিতে পালন করে থাকে? এটা কি খুবই গুরুত্বপূর্ণ একটি ইবাদত? এটা কি একটি সুন্নাত নাকি এটা বিদআত, কোনটা? এটি আপনাদেরকে আমি খুব সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা যদি শেষ পর্যন্ত ভিডিওটি শোনেন তাহলে আপনাদের ভুল ভেঙে যাবে এবং সঠিক বিষয়টি আপনারা জানতে পারবেন ইনশাআল্লাহ। সেটি হলো ঈদে মিলাদুন্নবী। ঈদ মানে হলো, আমরা জানি ঈদ মানে উৎসব, ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। আর মিলাদ এই শব্দটির অর্থ হলো জন্মকাল, জন্মের সময়। আর নবী মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং অর্থ দাঁড়ায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মকালের খুশি, বা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের জন্য যে খুশি, এই যে ঈদ, এটাকে ঈদে মিলাদুন্নবী পালন করা হয়, এটাকেই ঈদে মিলাদুন্নবী বলা হয়। এই জন্য এটাকে খুব ঘটা করে, খুবই আয়োজন করে উৎসবের সাথে অসংখ্য মুসলিমরা, অসংখ্য আলেম ওলামারাও যারা এই কাজটি করে থাকে, এই ঈদ ঈদে মিলাদুন্নবী পালন করে থাকে, তাদের উদ্দেশ্য থাকে যে এর মাধ্যমে তারা নেকি অর্জন করবে, এটাকে বড় ইবাদত তারা মনে করে। প্রিয় দর্শক মণ্ডলী, ইসলামের মূল নীতির মধ্যে একটি নীতি হলো যে কোনো ইবাদত যদি আমরা করি, কোনো কিছু যদি আমরা নেকি মনে করে যদি করতে চাই, সেক্ষেত্রে তার অনুমোদন কোরআন ও সহিহ হাদিস থেকে নিতে হবে। কোরআন ও সহিহ হাদিস থেকে যদি কোনো ইবাদতের অনুমোদন আমরা না পাই, তাহলে সেটাকে ইবাদত হিসেবে মনে করলেও সেটি মূলত ইসলামের আলোকে, ইসলামের দৃষ্টিতে সেটি বেদাতে রূপান্তর হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান আহদাসা ফি আমরিনা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন। কেউ যদি আমার এই দিনের মধ্যে নতুন করে কিছু আবিষ্কার করে যেটি এই দিনের মধ্যে আমি দিয়ে যাইনি, তাহলে এটা প্রত্যাখ্যিত, এটা অবশ্যই অগ্রহণযোগ্য। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে কেউ যদি কোনো আমল করে যে ব্যাপারে আমার কোনো আদেশ নাই, আমার কোনো দিক নির্দেশনা নাই, তাহলে সেটাও প্রত্যাখ্যিত। তাহলে এখান থেকে স্পষ্ট হয়ে গেল যে ইসলামের ইবাদত মনে করে যদি আমরা কোনো আমল করি, ইবাদত মনে করে সওয়াবের সওয়াব হবে এটা মনে করে যদি কোনো আমরা আমল করি, সেই আমলের পক্ষে অবশ্যই আপনাকে প্রমাণ দিতে হবে কোরআন থেকে বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে। যদি দেওয়া না যায়, তাহলে সেক্ষেত্রে যদি খুঁজে না পাওয়া যায়, যদি কেউ দলিল দিতে না পারে, বা যদি তার উৎস তার অনুমোদন কোরআন ও হাদিসে না থাকে, তাহলে সেটা অবশ্যই বেদাত হয়ে যাবে। আর বেদাত হলে কি হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুল্লু বিদআতিন যালালা ওয়া কুল্লু যালালাতিন ফিন্নার। প্রত্যেকটা নবাবিষ্কৃত ধর্মের মধ্যে প্রত্যেক নব আবিষ্কৃত নতুন ইবাদত ধর্মের মধ্যে যেটা চালু করা হয়েছে সেটি হলো বেদাত, আর প্রত্যেকটা বেদাত হলো পথভ্রষ্টতা, আর প্রত্যেকটা পথভ্রষ্টতা এগুলো নিয়ে যাবে জাহান্নামের দিকে। প্রিয় দর্শক মণ্ডলী, ঈদে মিলাদুন্নবী যে পালন করা হয়ে থাকে, এটাকে সব ঈদের বড় ঈদ হিসাবে যে বলা হয়ে থাকে, এই কথাটি একেবারে সম্পূর্ণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস বিরোধী কথা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আমাদেরকে দুটি ঈদ দিয়ে গেছেন, দুটি খুশির দিন দিয়ে গেছেন, একটি হলো ঈদ উল ফিতর আর একটা হলো ঈদ উল আযহা। এর বাইরে অন্য কোনো খুশির দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আমাদেরকে বলে যাননি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই যে ঈদে মিলাদুন্নবী পালন করা বা মিলাদুন্নবী পালন করা, এটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশাতে কখনোই রাসূল নিজেও করেননি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবারা রাসূল জীবদ্দশাতে তারা করেননি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবারা যারা খোলাফায়ে রাশিদিন যারা ছিল, আবু বকর, ওমর, ওসমান রাদিয়াল্লাহু আনহু, তারপরে যারা ছিলেন তারা কেউই এই ঈদ মিলাদুন্নবী তথা রাসূলের জন্মদিন পালন করতে গিয়ে কোনো অনুষ্ঠান বা রাসূলের জন্মদিন তারা পালন করেননি। কিন্তু তাহলে আমরা দেখি যে আমাদের সমাজে, আমাদের দেশে, ভারত, পাকিস্তানে এবং অসংখ্য আরো কিছু দেশের এই যে ঈদে মিলাদুন্নবী পালন করা হয়, তারা কিসের ভিত্তিতে এই ঈদে মিলাদুন্নবী পালন করে? আসলে জেনে নিন, বিষয়টি হলো সম্পূর্ণ এটি একটি বেদাত বিষয়। এটির সূচনা হয়েছে মূলত শিয়াদের মাধ্যমে রাসূলের জন্মের প্রায় চারশত বছরের পরে, চারশো সাড়ে চারশো বছরের পরে এই ঈদে মিলাদুন্নবীর প্রচলন শুরু হয়। এটি শিয়াদের, শিয়া শাসকদের মাধ্যমে এটা প্রচলিত হয়। একটি যৌক্তিক একটি কথা আপনাদেরকে বলি, সেটি হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম তারিখ জাস্ট একেবারে নির্দিষ্ট করে কোন তারিখ, এটা নিয়ে কিন্তু কেউ ঐক্যমত পোষণ করতে পারেনি, কেউ একমত হতে পারেনি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাস্ট এই তারিখে, এই তারিখে, এই মাসে জন্মগ্রহণ করেছেন। এই ব্যাপারে কেউ ঐক্যমত, ঐতিহাসিক কোনো ঐক্যমত পোষণ করতে পারেনি, তারা ঐক্যমত হননি, বরং তারা এক একজন এক এক মতামত পেশ করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবে জন্মগ্রহণ করেছেন এই ব্যাপারে যদি আমরা কোরআনের দিকে যাই, সেক্ষেত্রে কোরআনের মধ্যে রাসূলের জন্মের কোনো মাস, জন্মের কোনো দিন, জন্মের কোনো বছর কোনো কিছু উল্লেখ করা হয়নি। কোরআনের মধ্যে অসংখ্য নবীর কথা উল্লেখ করা হয়েছে, অসংখ্য নবীর কিসসা, নবীর ঘটনা, নবীর সম্পর্কে বলা হয়েছে, কিন্তু সেখানে কোনো তারিখ নির্দিষ্ট করে কারো কথাই বলা হয়নি। এখন যদি আমরা হাদিসের কাছে আসি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি কবে জন্মগ্রহণ করেছেন, এই ব্যাপারে হাদিসের মধ্যে কি আছে সেটা যদি আমরা লক্ষ্য করি, প্রথমে আমরা যদি দেখি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছেন, হাদিসের মধ্যে কোন বারে, সপ্তাহের কোন বারে জন্মগ্রহণ করেছেন সেই বারটি সম্পর্কে আমরা জানতে পারি। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলা হয়েছে, রাসূলকে জিজ্ঞাসা করা হলো আন সাওমিল ইসনাইন, তথা সোমবারে রোজা রাখা সম্পর্কে রাসূলকে জিজ্ঞাসা করা হলো। রাসূল উত্তর দিলেন যে এটা এমন দিন যেদিন আমি জন্মগ্রহণ করেছি, যেদিন আমাকে নবুয়ত দেওয়া হয়েছে। তাহলে এখান থেকে স্পষ্ট হয়ে গেল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন সোমবারে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত পেয়েছেন সোমবারে। এখান থেকে এটি স্পষ্ট হয়ে গেল। ইবনে আব্বাসের একটি হাদিসের মধ্যে এসেছে, ইবনে আব্বাস থেকে বর্ণিত, তিনি বলেছেন রাসূল সোমবারে জন্মগ্রহণ করেছেন, রাসূল সোমবারের দিন ইন্তেকাল করেছেন, রাসূল সোমবারে নবুয়ত পেয়েছেন, রাসূল সোমবারে মক্কা থেকে হিজরত করেছেন, রাসূল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবারে মদিনায় গিয়ে পৌঁছেছেন। এভাবে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু তিনি সোমবারের কথা উল্লেখ করেছেন। কিন্তু যদি আমরা বছরের কথা দেখি, হাদিসে বছরে কি আছে, যে কবে জন্মগ্রহণ করেছেন, সেক্ষেত্রে একটি হাদিস পাওয়া যায় যে হাদিসের মধ্যে বলা হয়েছে যে এক সাহাবী তিনি বলেছেন, কায়েস বিন মাখরামা তিনি বলেছেন, আমি এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হস্তির বছর, যে বছর কাবা শরীফ ধ্বংস করার জন্য আব্রাহা সে হাতি নিয়ে আক্রমণ করেছিল, সেই বছরে আমিও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছি। সুতরাং এখান থেকে বোঝা গেল যে রাসূলের জন্ম হলো হস্তি বাহিনী যে বছর আক্রমণ করেছিল সেই বছরে রাসূলের জন্মগ্রহণ হয়েছে, সেটি স্পষ্ট হলো। তাহলে সেটা পাঁচশো সত্তরের কথা, এরকম পাঁচশো সত্তর খ্রিস্টাব্দের কথা বলা হয়েছে। তাহলে রাসূলের জন্ম নিয়ে ইখতিলাফ রয়েছে। এখন রাসূলের জন্ম কোন মাসে, মাসের কত তারিখ, মাসের কত তারিখ আমরা জানতে পারলাম হাদিস থেকে স্পষ্টভাবে সোমবার, আমরা জানতে পারলাম হস্তি বাহিনীর বছর, কিন্তু মাসের কত তারিখ এটি নিয়ে ইখতিলাফ রয়েছে। কেউ কেউ বলেছেন মুহররম মাসে, কেউ বলেছেন রবিউল আউয়াল মাসের নয় তারিখ, কেউ বলেছেন রবিউল আউয়াল মাসের বারো তারিখ, কেউ কেউ বলেছেন রমজান মাসে। এরকম নানান মতামত পেশ করেছেন, নানান জন নানান মতামত পেশ করেছেন। নানান মতামত পেশ করার কারণ হলো কোনো নির্ভরযোগ্য সূত্র, নির্ভরযোগ্য কোনো প্রমাণ নাই যে প্রমাণে বলা যেতে পারে, যে ঐক্যমত হওয়া যেতে পারে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠিক এই দিনই জন্মগ্রহণ করেছেন। তো প্রিয় দর্শক মণ্ডলীর, বিষয় হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পৃথিবীতে আগমন করেন সেই সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হয়ে জন্ম নেননি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বাভাবিকভাবে একজন মানুষ, একজন অন্যান্য বাচ্চাদের মতো জন্মগ্রহণ করলেন। সুতরাং সেই তারিখটা খুব একটা গুরুত্বপূর্ণ সেই সময় মনে হয়নি কারো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জন্মগ্রহণ করলেন, এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত পাওয়ার পরে মৃত্যুবরণ যখন করলেন, তখন কিন্তু তিনি মৃত্যুবরণ করলেন একজন বিশ্ব নবীর ইন্তেকাল হয়ে গেল, তিনি একজন সাইয়্যিদুল মুরসালিনের ইন্তেকাল হয়ে গেল। রাসূল যখন মৃত্যুবরণ করলেন তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা বিশ্ব সাহাবীরা উপস্থিত, সাহাবীরা যারা হতভম্ব হয়ে গেল। ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি বিশ্বাস করতে চাচ্ছিলেন না, তিনি মেনে নিতে পারছিলেন না রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুবরণ করেছেন। কারণ তাদের মাঝখানে একজন সাধারণ মানুষ মৃত্যুবরণ করে নাই, একজন নবী মৃত্যুবরণ করেছেন যার উপর ওহী নাজিল হতো, যে নবী সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নাবিয়্যিন ইমামুল আম্বিয়া, তিনি মৃত্যুবরণ করেছেন। এটা একটা আশ্চর্যজনক, এটি একটি মানে মেনে নেওয়ার মতো নয় সাহাবীদের জন্য। তারা এটা আশ্চর্য হয়ে গেলেন, তারা হতভম্ব হয়ে গেলেন, তারা সবাই একেবারে কঠিন শোকের মধ্যে পড়ে গেলেন। তাহলে লক্ষ্য করুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্ম নিয়ে ইখতিলাফ রয়েছে, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর দিন, তারিখ, বছর নিয়ে বিন্দুমাত্র কোনো সন্দেহ নাই। সেটি হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগারো হিজরিতে বারোই রবিউল আউয়াল সোমবারের দিন মৃত্যুবরণ করেছেন, যেটি স্পষ্ট, সকলে ঐক্যমত, এই ব্যাপারে কারো কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই। তাহলে আমরা যেটা বুঝতে পারলাম সেটি হলো রাসূলের মৃত্যু হয়েছে সোমবার বারোই রবিউল আউয়াল এগারো হিজরি। রাসূলের মৃত্যু হয়েছে সোমবার বারোই রবিউল আউয়াল, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম দিবস যারা মিলাদুন্নবী পালন করছে তারা একটা সম্পূর্ণ ধারণার উপরে তারা এই বারোই রবিউল আউয়াল সোমবারই তারা জন্মদিবস পালন করছে এবং এটাতে তারা খুশি হচ্ছে। একটা জিনিস লক্ষ্য করুন, একজন মানুষের মৃত্যু এবং জন্মের মধ্যে কোনটি বেশি বেদনাদায়ক আর কোনটা খুশি হওয়া এবং বেদনা পাওয়া, খুশি হওয়া এবং কষ্ট পাওয়ার মধ্যে কোনটা গ্রহণযোগ্য হবে? অবশ্যই মৃত্যুটাই গ্রহণযোগ্য হবে, কারণ মানুষ মৃত্যুবরণ করে, স্বাভাবিকভাবেই মৃত্যুবরণ করে। অসাধারণ ব্যক্তিত্ব হয়ে অসাধারণ বিশাল বড় এরকম কিছু হয়ে জন্মগ্রহণ করে না, বরং স্বাভাবিক শিশু অন্যান্য শিশুদের মতোই জন্মগ্রহণ করে। পরবর্তীতে যখন মানুষ পৃথিবী থেকে চলে যায় তখন কেউ কেউ বিশাল একজন মানুষ হয়ে অনেক নামি দামি মানুষ হয়ে পৃথিবী থেকে চলে যায়, তখন তার এই চলে যাওয়ার দিনটাকেই মানুষ পালন করে থাকে। যদিও ইসলামে কোনোটাই পালন করার অনুমতি নাই, না জন্মদিবস না মৃত্যু দিবস, কোনোটাই পালন করার ইসলামে কোনো অনুমোদন নাই। তারপরে দেখেন যেদিন রাসূল মৃত্যুবরণ করলো এই ব্যাপারে কোনো সন্দেহ নাই, সেই দিন এই মূর্খরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর দিনে তারা খুশি হচ্ছে। এটা কতটুকু যৌক্তিক সম্পদ যৌক্তিক হতে পারে, এটা কতটুকু বিবেক আকল ধরতে পারে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন মৃত্যুবরণ করলো সেই দিন তারা আনন্দ উল্লাস করতেছে, মিলাদ পালন করছে। তাহলে আমরা যেটি স্পষ্ট হলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম নিয়ে ইখতিলাফ রয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম দিবস নিয়ে, জন্মের তারিখ নিয়ে, মাস নিয়ে এটি ইখতিলাফ রয়েছে। সুতরাং ইখতিলাফি বিষয় নিয়ে এরকম নিশ্চিত হওয়াটা কোনোভাবেই কোনো জ্ঞান জ্ঞানবান ব্যক্তির কাজ নয়। রাসূলের মৃত্যু নিয়ে কোনো সন্দেহ নাই, সেটি হলো বারোই রবিউল আউয়াল এগারো হিজরিতে। সুতরাং এই দিনে মিলাদ নবী পালন করা সুস্পষ্ট বেদাত, এটি রাসূল করেন নাই, রাসূল করতে বলেন নাই, কোরআনে নাই, হাদিসে নাই, সাহাবা একরামগণ চার খলিফা এবং অন্যান্য সাহাবারা তারা কেউই করে নাই। রাসূলের সাড়ে চার শত বছর পরে এটা সূচনা হয়েছে। সুতরাং ইসলামের দৃষ্টিকোণে, ইসলামের বিধান অনুযায়ী এটি সুস্পষ্ট বিদআত হবে। যারা এটাকে সব নেকি মনে করে করছেন, নিঃসন্দেহে তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দিচ্ছেন। তারা রাসূলের কাছ থেকে কিয়ামতের দিন হাউজে কাউসারের পানি কখনোই পাবে না। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে এসেছে যে সুহমান সুহমান লিমান গায়্যারা বাদি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের দিন বলবেন কিছু লোককে উদ্দেশ্য করে, যা যে দূর হও দূর হও, যারা আমার পর আমার দিনকে চেঞ্জ করে ফেলেছে, যারা আমার পর আমার দিনকে বিকৃত করে ফেলেছে, তারা দূর হও। অথচ তারা হবে এরকম অনেক আমলদার। আমলদার কেমন আমলদার? বেদাতি আমলদার, বেদাত করত, যার কারণে তাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দূর দূর করে তাড়িয়ে দিবেন, ফেরেশতারা তাদেরকে তাড়িয়ে দিবেন। সুতরাং ঈদে মিলাদুন্নবী পালন করা এটি সুস্পষ্ট বেদাত। মুসলমানদের ঈদ দুইটা, ঈদ উল ফিতর এবং ঈদ উল আজহা, এর বাইরে কোনো ঈদ মুসলমানদের নাই। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই বেদাত থেকে আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।